আসসালামু আলাইকুম, welcome back to my Choto poribar। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো সকালবেলা উঠে দেখো দুটো বিছানা তুলে নিয়েছি দুটো ঘরের, আর তারপরে কিন্তু চা বসিয়ে দিয়েছি। এখানে লিকার চা বসিয়েছি দু কাপ। তো আমি আর আমার ছেলে খাবো, আর ওর আব্বু চলে গিয়েছে, খাইনি। আর এখানে লুচি আছে আর দু পিস বিস্কুট আছে, দু কাপ চা আছে। তো লুচি দুটো আমি খাবো চা দিয়ে, আর বিস্কুট দুটো খাবে আমার ছেলে। তো লুচি খাবে না সকালবেলা, যেহেতু আমরাও কেউ খাই না, তো বেশি আছে, যার জন্য আমি চা দিয়ে খেয়ে নিলাম। আর এই খেলে কিন্তু গ্যাস হয়, কিন্তু কি করব, খেয়ে আজকের আছে যেহেতু খেয়ে নিই। তো যাই হোক, এটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে সমস্ত কাজগুলো করে নেব। তারপরে দেখো এঁটো থালাগুলো সমস্ত কিছু আমি কিন্তু কলে বা কলতলায় বার করে দিয়ে আসলাম। আর তারপরে আমি উঠোনটা কিন্তু ঝাঁট দিয়ে নেব। তো এই দিকে উঠোনটা ঝাঁট দিয়ে নিয়েছি এই পাশে, আর এই দিকে কিন্তু এতটা ময়লা ছিল না, আগের দিনের কিছুটা ঝাঁট দিয়ে রাখা ছিল, তার সঙ্গে কিন্তু অনেকটা হয়ে গেছে। আর এই দিকে কিন্তু এগুলো পরিষ্কার করে কিন্তু আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। আর বাইরে কিন্তু অল্প অল্প রোদ উঠে গিয়েছে। আর আগের দিনের যে কিছু জামা কাপড় ছিল সেগুলোও কিন্তু আমি বাইরে বার করে দিয়ে এসেছি। তো তারপরে দেখো উঠানটা ঝাঁট দিয়ে তারপরে চলে আসলাম উনুনটা একটু পানি দিয়ে লেপে নেবো। আর এখানে কিন্তু মাটিগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি, এগুলো কিন্তু ওই যেখানে ফেটে গিয়েছে ওখানে কিন্তু ধরিয়ে তারপরে লেপে নেব। তারপরে দেখো আমি ছাইটা তুলে নিচ্ছি। আর একবার রান্না করলে না একদিন, তারপরে কিন্তু উনানে প্রচুর প্রচুর ছাই হয়ে যায়। আর যেহেতু উনানের গর্তটা খুব ছোট, তার ছোট্ট উনান, ওই জন্য করে আমি গর্তটা কিন্তু ছোট করেছি। তো আমি ওইটা নেপে তার চারদিকটাও কিন্তু লেপে নেব। যেহেতু এখানটা একটু মানে সমস্ত জিনিসপত্র চুবড়ি বটি তারপরে রান্নার যাবতীয় জিনিস এখানে কিন্তু রাখা হয়। আর এখান থেকে কিন্তু রাত্রেবেলা অনেক কুকুর টুকুর যাতায়াত করে, যার জন্য এইখান থেকে কিন্তু আমি একটু চারিদিকটা লেপে নিয়েছি। তারপরে দেখো চলে আসলাম সেই আগের দিনের কিছু মানে ময়দা মাখা ছিল, সেটা আমি একটু চার চার পিস মতো পরোটা বানিয়ে নেব। তো লুচি আর করব না। তো ওটা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি চলে আসলাম, অনেকটা থালা হয়ে গেছিলো এই থালাগুলো মাজা ঘষা করতে। তো এগুলো আমি মেজে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি যে কাপড় চোপড় কিন্তু আজকের আর কাচা নেই, তো কিছু আছে, আমি এখন কাচবো না সেগুলো, দু একটা দেখি গোসল করার সময় যদি কাচতে পারি। তো যাই হোক, এখানে কিন্তু আমি এক এক করে সব থালাগুলো ধুয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি চলে যাব এই হাঁড়িগুলো মানে ছাই দিয়ে ছাই মাখাতে।
আর এখানে দেখো সেই পালংয়ের বীজগুলো ফেলেছিলাম, তো এই পালংয়ের বীজগুলো এখানটায় অনেকটা বড় হয়ে গেছে, কিছু কিছু জায়গায় ফাঁকা আছে, কিছু কিছু জায়গায় ঘন আছে। তো আবার এখানে পানি দেওয়ার সময় কিন্তু অনেকটা গাছ এখানে আড় হয়ে গেছিলো, সেগুলো মারা গেছে, তো সেগুলো আর হয়নি। তো এইভাবে পানি দেওয়ার সময় অনেক গাছগুলো কিন্তু মারা যায়। তো আমি যতটা পারি হাত দিয়ে তুলে তুলে দেওয়ার চেষ্টা করি, তো কিছু থাকে আবার কিছু হয় না। তারপরে কিন্তু ওটা ছাই দিয়ে হাঁড়ি আর ওই কড়াটা কিন্তু আমি নিচেটা ইয়ে দিয়ে দিলাম, ছাই আর মাখিয়ে নিলাম যাতে কালি পড়ে আমি সহজে তুলতে পারি। তো তারপরে ওটা মাখিয়ে একটু রোদে দিয়ে, আর এদিকে কিন্তু বেগুন গাছগুলো কিন্তু আমি একটু পানি দিয়ে নিলাম।
হুম।
আর ওইখানে যে পানিগুলো চলে আসছিলো ওই জায়গাটা গড়ানো, যেহেতু ওখানে মাটিটা একটু কম আছে, তো দেখি মাটি দিয়ে ওখানে ভালো করে একটু এ করে দেবো যাতে আর পানিটা না গড়িয়ে আসে। তো তারপরে দেখো আমি সমস্ত নিচের যত কাজ ছিল করে আসলাম, এসে তারপরে কিন্তু আমি ঘরটা মুছতে এলাম। তো রান্না করতে বসলে ঘর মোছা খুব দেরি হয়ে যায়, আর যেহেতু আমি গ্যাসে রান্না করব না, কাঠের উনুন রান্না করব, সেহেতু আমি সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে চলে আসলাম। তো এখন দেখো উনানটা আমি ধরাচ্ছি, আর এখানে কিন্তু প্রচণ্ড বাতাস হচ্ছে, যার জন্য একবার করে ধরছে নিভছে এরকম হচ্ছে। অনেকক্ষণ পরে কিন্তু উনুনটা ধরিয়েছিলাম। আর ওদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে শিম আলু কেটে নিয়েছি, ভাজা করব, আর বেতের শাকটা ভাজা করব, ডাল করব। তো এই হলো আজকের আমাদের দুপুরের রান্না। তো ভাতটা কিন্তু আমি টানা জালে করে নিয়েছি, কারণ অন্যদিন একটু নামিয়ে রাখি। তো আজকের যেহেতু সবজিটা কাটা হয়নি, যার জন্য ওই ভাতটা বসিয়ে রেখে আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আমার কিন্তু ডাল হয়ে গিয়েছে, তারপরে শিম, তারপরে ওটা বেতে শাক ভাজা করে নিয়েছিলাম। তো রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দেখো আমি এটা কিন্তু বিকেলবেলা আর সন্ধ্যা হয়ে গেছিলো প্রায় সাড়ে চারটের দিকে, আমি কিন্তু জামা কাপড়গুলো তুলে নিলাম। তো অনেকটা লেটেও শুয়েছিলাম ভাত খাওয়ার পরে, নামাজ টামাজ পড়ে দেরি হয়ে গেছিলো। আর এখানে দেখো উনুনটা আমি কিন্তু একটু চাপা দিয়ে নেবো, আর এই উনুনটা কিন্তু গরম ছিল, যার জন্য একটা খোলা দিয়ে তার উপরে আমি ওই বস্তাটা চাপা দিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।